আসসালামু আলাইকুম আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে সাথে আছেন সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিলা তারতুষী ফ্যাসিবাদ বিদায়ের পর প্রথম পহেলা বৈশাখে নতুন দেশ করার প্রত্যাশায় অনুষ্ঠিত হল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ আয়োজিত এবারের আনন্দ শোভাযাত্রার প্রতিপাদ্য নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান শোভাযাত্রায় ফ্যাসিবাদের অবয়ব সহ স্থান পায় ছোট বড় একুশটি মোটিফ এবারের প্রতিপাদ্য ও মোটিফ মিলিয়ে শোভাযাত্রায় উঠে আসে ফ্যাসিবাদের বিনাশ আর সকল ধর্ম বর্ণ এবং জাতি গোষ্ঠীর অংশগ্রহণ মোহাম্মদ আমিরুল হকের ক্যামেরায় বিস্তারিত থাকছে আরেফিন মাসুদের রিপোর্টে ভোরের নতুন সূর্য মধ্য দিয়ে সূচনা হয় বাংলা নতুন বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সকল জরা জীর্ণতা আর অন্ধকার পেছনে ফেলে বাংলা নববর্ষের প্রথম দিনে নতুন শুরুর প্রত্যাশায় এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে সকাল নটায় অনুষদের সামনে থেকে শুরু হয় নারী পুরুষের সাদা লাল আর রঙিন পোশাকের সাথে সজ্জা যেন সশব্দে বলে দেয় এসো হে বৈশাখ এসো আনন্দ শোভাযাত্রায় অংশ নেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকিব এই শোভাযাত্রা ব্যবহার করা হয়েছিল ঐতিহাসিকভাবে একটা নির্দিষ্ট রাজনৈতিক তাদের প্রতিপক্ষকে ঘায়াল করার কাজে ব্যবহার করেছে আমরা এবার শুধুমাত্র ফ্যাসিস্টের কারণ ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ নেই সে সকল সবচেয়ে বড় অশুভ শক্তি এটা ছাড়া আপনি এখানে কোথাও আর রাজনীতির কিছু দেখবেন তবে হ্যাঁ রাজনীতি কি আছে বাংলাদেশের রাজনীতি অর্থাৎ আপনি বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে দেখবেন বাংলাদেশের সকল ঐতিহ্য মানে সেই আকবর আমলের ঐতিহ্য এর সুলতানি আমলের ঐতিহ্য এর পরের ঐতিহ্য মানে সব কিছুর মিশ্রণ আপনি এখানে দেখবেন ফলে টিপিক্যাল ন্যারো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এখানে নাই বর্ষবরণের শোভাযাত্রায় এবার যোগ হয় নতুন নতুন চমক বড় চমক আশির দশকেই শুরু হওয়া পহেলা বৈশাখের শোভাযাত্রার প্রথম নাম আনন্দ শোভাযাত্রা নামে পুনরায় ফিরে যাওয়া Yeah. আনন্দ শোভাযাত্রাটাই আমাদের জন্য ভালো এবং আমরা চাই যে যুগ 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 ধরে আনন্দ শোভাযাত্রায় যেন থাকে আনন্দ শোভাযাত্রা নামটা নতুন করে আমরা আবার পুনরায় ফিরে পেলাম এটা আমাদের জন্য খুব গর্বের একটা বিষয় ভালো লাগছে অনেক আনন্দ লাগতেছে আনন্দ আসছে আনন্দ শোভাযাত্রা কোনো দল নেই কোনো বর্ণ নেই সবাই বাঙালি বাঙালি উৎসবে আনন্দ করে যাচ্ছে এটাই বড় কথা বাংলা নববর্ষে বাঙালির প্রাণের এই উৎসবে স্থান পায় শোভাযাত্রার চিরাগত আকর্ষণ চরকা বিভিন্ন মুখোশ আর পাখি প্রতিকৃতি সহ ঐতিহ্যের নানা নিদর্শন আনন্দ শোভাযাত্রায় উঠে আসে ফ্যাসিবাদের অবয়ব বাঘ ইলিশ আর বিভিন্ন জাতি ধর্মের বার্তা সম্বলিত শান্তির পায়রাসহ সাতটি বড় মুটিভ ছত্রিশ জুলাই ও শহীদ মুগ্ধর পানির বোতল সহ চব্বিশের ছাত্র জনতার গণভ্যুত্থানের প্রতীকী নানা দিকও উঠে আসে শোভাযাত্রায় এছাড়াও স্বৈরাচারী বিবর্তনমূলক অন্তত আশিটি শোভাযাত্রায় বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায় অংশ নেয়া মানুষেরা বললেন সকল অন্ধকার আর জীর্ণতাকে কাটিয়ে আগামীর সময় হবে শুধুই অগ্রযাত্রার এই উৎসব বাঙালি ঐক্যের প্রতি এই উৎসব বাঙালির ইতিহাস ঐতিহ্যের ধারক বাহ আমরা চাই সামনে ভবিষ্যতে আমরা এই মুক্ত পরিবেশে এবং এই এরকম সবাই আনন্দের সাথে সবাই আমরা সকল ধর্মের সকল বর্ণের সকল জাতির মানুষ একসাথে এই সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলব বাংলাদেশকে সবসময় আমরা সর্বশিখরে দেখতে চাই এটাই আমাদের প্রাণের চাওয়া ফ্যাসিস্ট এবং সৈন্যচারী সরকার মুক্ত পরিবেশে বিষয়ক পালন পারতেছি এবং এতে আমরা অনেক আনন্দিত। বাদ্যযন্ত্রের তালে নেচে গেয়ে বাঙালি আনার চিরন্তন সাজে সকল ধর্ম বর্ণ আর গোত্রের মানুষের অংশগ্রহণে সর্বজনীন এই আনন্দ শোভাযাত্রায় খেলে যায় উৎসব আনন্দের ঢেউ। এই যে সবাই মিলে একসঙ্গে উৎসবটা পালন করছি এটাতেই অনেক আনন্দ। এই থেকে এবার আইতো এরকম ফিল করলাম সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা। খুবই ভালো লেগেছে। সন্তুষ্টজনক এবং শোভাযাত্রা অংশ খুব আনন্দ হয়েছে এই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে আসছি আজকে আসলাম ওদেরকে এই জিনিসটাই বোঝানোর জন্য যে বাংলা নববর্ষটা আমরা এইভাবে উদযাপন করি এটা আমাদের বাঙালি সংস্কৃতি আমাদের ঐতিহ্য আমাদের যে ঐতিহ্য আমাদের বাংলা সংস্কৃতি যে ঐতিহ্যকে পুরোপুরিভাবে তুলে ধরতে এর সক্ষম হয়েছে এবার ওই বৈশাখটা আমার কাছে অন্যরকম অন্য বছরের তুলনায় খুব ভালো লাগছে এই প্রথমবার আমার কাছে মনে হয়েছে যে বৈশাখে এই র‍্যালিতে এসে আনন্দ পেয়েছে এই যে বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ এটা বাংলাদেশে প্রথমবারের মতো হচ্ছে অবশ্য তো আমাদের নিজেদের সংস্কৃতি এটা একান্ত আমাদের নিজেদের অনুভূতি তো এই জায়গাটাতে চেনানোর জন্য আমি আমার বাচ্চাকে প্রথম এখানে নিয়ে এসেছি বাংলার চিরায়ত সম্প্রীতি আর মানবতার গান ধরিত হয় শোভাযাত্রায় অংশ নেয়া মানুষের কণ্ঠে শোভাযাত্রায় আনন্দমুখর উপস্থিত ছিল অনেক ভিন দেশিদের It's a beautiful celebration of the Bengali New Year. It's very nice for me to be here and to celebrate with my son and my family. This is nice. There's people everywhere. People on the streets and people are wearing Punjabis and saris, So it's amazing. This is uh, the year what 1432 now. Shubho Noboborsho everyone. আটশত জাতিগোষ্ঠী ও নারী ফুটবলার সহ বিভিন্ন শ্রেণী পেশা আর ধর্ম গোত্রের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে অন্তর্ভুক্তিমূলক হয়ে ওঠে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চারুকলা অনুষদ থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি শহীদ মিনার শারীরিক প্রশিক্ষণ কেন্দ্র এবং পুনরায় টিএসসি হয়ে চারুকলা অনুষদের সামনে এসে শেষ হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বাংলা নতুন বছর বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশে এবার শুধু নতুন নতুন মাত্রায় যুক্ত হয়নি শোভাযাত্রায় অংশ নেয়া মানুষেরা বললেন ইউনেস্কো যে সাংস্কৃতিক প্রেক্ষাপটে বাংলা বর্ষবরণ শোভাযাত্রার স্বীকৃতি দিয়েছে তা যেন এবার পূর্ণতা পেল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা আয়োজনের মধ্য দিয়ে আরিফিন পহেলা বৈশাখ বাঙালির হাজার বছরের সংস্কৃতি লোকাচার আর ঐতিহ্য লালিত বর্ষ গণনার শুরুর দিন বাংলা বছরের প্রথম দিনে বাঙালির সবচেয়ে সুন্দর শুরুটা হয় ছায়ানটের সঙ্গে প্রতি বছরের মতো এবারও গানের মূর্ছনায় আলোয় আলোয় মুক্তির সন্ধানে রমনা বটমূলে চিরায়ত আয়োজনে বরণ করে নেওয়া হল বাংলা নতুন বছরকে ভোর থেকেই বিভিন্ন বয়সী মানুষ বাঙালির চিরায়ত গান ও সুরের সঙ্গে একাত্ম হতে শরিক হন নববর্ষের এই আয়োজনে সবার কণ্ঠে ছিল অসাম্প্রদায়িক নতুন বাংলাদেশ গড়ে তোলার দৃঢ় প্রত্যয় রিপোর্ট দিনার সুলতানার পূর্বদিগন্ত উদ্ভাসিত করে ভোরের আলোর স্বর্ণালী আভা ছড়িয়ে পড়তে না পড়তেই ভৈরবীতে রাগালাপ দিয়ে শুরু হয় ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানটের বর্ষবরণের আনুষ্ঠানিকতা এরপর গানে কবিতায় মানবতার জয়গান করেই নতুন বছরকে বরণ করে নেয় ছায়ানটের শিল্পীরা প্রভাতি সঙ্গীত আয়োজন প্রাণিত করে আপাময় বাঙালিকে তাই তো রুদ্র বৈশাখকে বরণ করে নিতে বর্ণালী পোশাকে সে যে হাজারো বাঙালি মিলিত হয় প্রাণের এ উৎসবে কণ্ঠে ধ্বনিত হয় সুখী সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রত্যাশা বাঙালি ঐতিহ্য মানে হচ্ছে ছায়ানট বাঙালি ঐতিহ্য হচ্ছে রংনার আর বৈশাখের প্রতীক এই বাংলা নববর্ষের অনুষ্ঠানটা বাঙালির প্রাণের একটা অনুষ্ঠান যুগের পর যুগ ধরে চলে আসছে আমি সাম্প্রদায়িকতা মুক্ত সবার কাছে সহনশীল এবং সম্প্রীতির একটা বাংলাদেশ চাই আমাদের আসলে কোনো ধর্মীয় সাথে কোনো নিয়ে অন্ধকার ও কুরুশতাকে পেছনে ফেলে বাঙালি আলোর দিকে এগিয়ে যাবে সে প্রত্যাশাই সুরে সুরে উঠে এসেছে এবারের ছায়ানটের পরিবেশনায় বাঙালিরা সারা বছর একটি দিনের জন্য অপেক্ষা করে সব ধর্ম বর্ণ মিলে সেদিনটি হচ্ছে পয়লা বৈশাখ ভিন্ন আমেজ ভিন্ন অনুভূতি এবং বৈশাখের যে আবেদন এর যে ছোঁয়া এর সঙ্গে আসলে অন্য কিছুকে সেভাবে তুলনা করা ঠিক হবে না এবছর ভালো যাক আমরা সুন্দরভাবে থাকি আমাদের শিল্প সংস্কৃতির উন্নতি ঘটুক দেশের সব পরিবর্তন ঘটুক বাঙালির চিরায়ত গান ও সুরের সাথে একাত্ম মানুষগুলোর প্রত্যাশা নতুন বাংলাদেশে সুন্দর আগামীর যেন আরো ডেভেলপ হোক যেন দেশ যেন একটা ভালো একটা জায়গায় যাক সবাই যেন সুখে থাকুক ভীষণ ভালো লাগছে প্রতিবারের মতো এবারও খুব ভাল লাগছে এবার স্বপ্ন আমাদের আরো বেড়েছে আকাঙ্ক্ষা আরো বেড়েছে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি উৎসবের এই মেলাকে নিরাপদ ও নির্বিগ্ন করতে রমনা বটমূল ও আশেপাশের এলাকায় নেওয়া হয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা রিজার্ভ রয়েছে একটি অবসার্ভেশন পোর্স রয়েছে এবং আর চারটি মোবাইল প্রহল এই এলাকার আউটার প্রিমিটারে বহল করছে এছাড়া আমরা নৌবাহিনীর সমন্বয়ে দুইটি নৌ বোর্ডের মাধ্যমে লেকবারের নিরাপত্তা বহল চালু করেছি নতুন বছরে নবচেতনায় উদ্বুদ্ধ জাতি দেশপ্রেমে সমৃদ্ধ পূর্ণাঙ্গ বাঙালি হয়ে ওঠার শপথ নেবে এমন প্রত্যয় ছিল নির্বাহী সভাপতি কথনে আমরা এক দেশ ও স্বপ্ন দেখি যে দেশের মানুষ সর্বজনের শান্তি স্বস্তি নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম জাতি বৃত্তের বিভাজন ভাঙবে গর্বে উদার সম্প্রীতি সহিষ্ণু সমাজ বরাবরের মতো জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় ছায়ানটের প্রভাতী এ আয়োজন শুরুটা সে উনিশশো সাল থেকে এবার আটান্নতম বর্ষবরণের আয়োজন করছে ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানট উনিশশো সালের মুক্তিযুদ্ধের বছর ছাড়া প্রতি বছরই পহেলা বৈশাখে এই আয়োজনটি অনুষ্ঠিত হয় তবে এবার প্রথমবার নিজেদের প্রতিষ্ঠাতা সঞ্জিদা খাতুনকে ছাড়াই বর্ষবরণের আয়োজনটি হচ্ছে বর্ষবরণের মর্মবাণী সকলের কাছে পৌঁছে দেওয়াটাই হবে সঞ্জিদা খাতুনের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার প্রকাশ এমনটাই মনে করছে ছায়ানর রমনা বটমূল থেকে দিনার সুলতানা বিটিভি নিউজ সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবারে নববর্ষের অঙ্গীকার প্রিয় দেশবাসী সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব বাঙালি সার্বজনীন উৎসব পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন আজ আমাদের সবার আনন্দের দিন বর্ষবরণের দিন এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি দুঃখ বেদনা অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি চলুন নতুন বাংলাদেশ গড়ে তোলে চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে এ সুযোগ যেন আমরা না হারাই বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার আমি নববর্ষের সকল আয়োজন ও উদ্যোগের সাফল্য কামনা করছি বাংলা নববর্ষকে আরও উৎসব মুখর করতে রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গনে আজ থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৈশাখী মেলা দেশীয় সংস্কৃতির বিকাশে দেশীয় পণ্যকে জনগণের মাঝে তুলে ধরাই এই মেলার উদ্দেশ্য বলে জানান আয়োজকরা শরীফুল ইসলামের রিপোর্ট বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক ও বাংলা একাডেমির যৌথ আয়োজনে আজ রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গনে শুরু হয়েছে সপ্তাহব্যাপী বৈশাখী মেলা মেলার উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকি এ সময় উপদেষ্টাবৃন্দ মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন ও ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেন এবারের বৈশাখী মেলায় আটানব্বইটি স্টল স্থান পেয়েছে মেলায় ঐতিহ্যবাহী জামদানি শাড়ি নকশি কাঁথা শীতল পাটি মৃৎশিল্প পাটজাত দ্রব্য কারুপণ্যসহ সহ হাতে তৈরি বাহারি সব পণ্যের পশা সাজিয়ে বসেছেন বিক্রেতারা সারা দেশে যখন কেনাকাটায় বিদেশি পণ্যের আগ্রাসন বাড়ছে তখন এই মেলায় দেশীয় সংস্কৃতির বিকাশে দেশীয় পণ্যের এমন আয়োজনে খুশি আগত ক্রেতা ও দর্শনার্থীরা এই মেলায় আমি হচ্ছে কোনো বিদেশি পণ্য বা হচ্ছে কোনো ওয়েস্টার্ন কালচারের পণ্য দেখছি না বলে আমার অনেকটা ভালো লাগছে এখানে সব কিছু আমাদের বাঙালি ঐতিহ্যকে তুলে ধরার মতো পণ্য তাঁতের পণ্য বেশিরভাগই হচ্ছে হাতে তৈরি পণ্য আছে এই মেলাগুলো আগে ছোটোকালে যেরকম ছিল সেরকম নেই এখন বাট আছে এখনও কিছুটা দেখে খুবই ভালো লাগছে আন্টি কিনেছি চুড়ি কিনেছি তারপরে কানে কিনেছি অনেক কিছুই কিনেছি সবাইকে খুব প্রাণবন্ত দেখতেছি বিভিন্ন জন বিভিন্ন বর্ণিল সাজে সেজেছে দেখতে খুবই ভালো লাগছে যারা ক্রেতা আসছে তারাও মোটামুটি সুলভ মূল্যে কিনতে পারতেছে আর যারা বিক্রেতা আসেন তারাও তাদের যে উৎপাদিত যে পণ্য যে ক্ষুদ্র কুটির বা মাঝারি শিল্পের যে পণ্য সেটা বিক্রি করতে পারতেছে মেলার প্রথম দিনেই ক্রেতাদের ব্যাপক সারা পাচ্ছেন বলে জানান বিক্রেতারা খুবই ভালো পাইতেছি সকাল থেকে এখন পর্যন্ত দাঁড়াইছি কোনো বসার সুযোগ পাইনি আমরা আশা করতেছি বেশ একটা সারা বসা দেশীয় পণ্যকে জনগণের কাছে আকর্ষণীয় করে তোলার পাশাপাশি দেশীয় সংস্কৃতিকে তুলে ধরাই এই মেলার উদ্দেশ্য বলে জানান আয়োজকরা এই মেলার মাধ্যমে তাদের সাথে সাধারণ ক্রেতা আছে তাদের একটা সম্মিলন ঘটবে কানেক্টিভিটি হবে এটা উদ্দেশ্য এবং তাদের মানুষের চাহিদা বুঝতে পারবে এবং মানুষের চাহিদার সাথে সম্পৃক্ততা রেখে তারা তাদের পণ্যের মান উৎকর্ষতা বৃদ্ধি করবে এবং সাথে সাথে পণ্যের বহুমুখীকরণ যেটাকে বলি যে বৈচিত্র্যকরণ সেই বিষয়েও তারা উদ্যোগ নিতে পারবে এটা আমাদের প্রত্যাশা সপ্তাহব্যাপী এই মেলা চলবে বিশে এপ্রিল পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শরিফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা আনন্দ ঘন পরিবেশে নতুন বছরকে বরণ করে নিতে সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় সুরের ধারা এবং চ্যানেল এই পাহাড় ও সমতলের বিভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে হাজার কণ্ঠে বর্ষবরণ চোদ্দোশো বত্রিশ অনুষ্ঠানের আয়োজন করে আলো প্রকৃতি মানুষ আর দেশপ্রেমের গান দিয়ে সাজানো হয় এ অনুষ্ঠান এছাড়াও বিশিষ্ট শিল্পীদের অংশগ্রহণে মুক্ত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উসমান বলেছেন সম্প্রীতি আর মানুষের প্রতি ভালোবাসা হিংসা বিদ্বেষহীন দেশ গড়ে তুলতে চাই সকালে রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্ত্রীরে মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে আয়োজিত বর্ষবরণ উৎসবে তিনি এই কথা বলেন এ সময় মহানগর সার্বজনীন পূজা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন বিস্তারিত জানাচ্ছেন শেখ আলী এখানের মধ্য দিয়ে শুরু হয় বৈশাখী বন্দনা নতুন বছরকে বরণের বর্ণিল আয়োজন রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গনে আলোর পথে মুক্তির পথযাত্রার আহ্বান জানিয়ে শুরু হয় বৈশাখী উৎসব যাক গ্লানি ঘুষে যাক জরা মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে আয়োজিত চৈত্র সংক্রান্তি এ উদযাপনে ছিল সম্প্রীতি আর ভালোবাসার গান এবং আত্মবোধনের জাগরণের সুরবাণী পুরনো গ্লানি ঝেড়ে ফেলে শুরু হয় নতুন পথ চলা বাংলা নববর্ষ শুধু একটি দিন নয় এটি বাঙালির জীবনের ঐতিহ্য সংস্কৃতি ঐক্যের প্রতীক উল্লেখ করে বংশবরণের অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সৌহার্দ্য আর সম্প্রীতির বন্ধনে মানুষের প্রতি ভালোবাসা হিংসা বিদ্বেষহীন দেশ গড়ে তোলার আহ্বান জানান আমরা আমাদের এই সম্প্রীতি বজায় রাখবো এবং এই ধরনের যত বা আছে উৎসব আছে আমরা একসাথে আনন্দ ভাগাভাগি করে এই উৎসবটা উপভোগ করব সেই সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি তিনি বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার এই দেশ এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই আমরা সবসময় আপনাদের পাশে থাকব আপনারা নির্ভয়ে দেশে বাস করবেন এই দেশ একটা সম্প্রীতির দেশ হাজার বছরের হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এই সম্প্রীতি বজায় রেখে চলেছি এই দেশে এই দেশের সম্প্রীতির ভবিষ্যতেও ইনশাল্লাহ বজায় থাকবে আমি এইটুকু নিশ্চয়তা আপনাদের দিচ্ছি আপনারা নির্ভয়ে দেশ বাস এটা আমাদের সবার দেশ বর্ষবরণ উদযাপন উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে সাদা পোশাক ও ইউনিফর্মধারী বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তায় দায়িত্ব পালন করেছেন সোয়াদ সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও নিরাপত্তা ব্যবস্থায় জোরদারে কাজ করছেন শেখ আলী বিটিভি নিউজ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ উপলক্ষে আজ বাংলাদেশ শিশু একাডেমি চত্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানের উদ্বোধন করেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিনাস মর্শেদ এ সময় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ বেগম বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক দিলারা বেগম মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং এর অধীনস্থ দপ্তর এবং সংস্থার কর্মকর্তা বৃন্দসহ সহ বিপুল সংখ্যক শিশু ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন বৈশাখের রঙে রঙিন আলপনায় সাজানো শিশু একাডেমি চত্বরে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ এসো এসো গানের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয় এছাড়া ছিল শিশু একাডেমি চত্বরে স্থাপিত ক্যানভাসে ছবি আঁকা দলীয় সঙ্গীত দলীয় নৃত্য দলীয় আবৃত্তি শিশুদের ছড়ায় ছড়ায় বৈশাখ নাগরদোলা পাঠ, গম্ভীরা বায়োস্কোপ সাংগ্রাই উৎসবের পানি খেলা ও শিশু একাডেমির শিশু শিল্পী নৃত্য ও সঙ্গীত প্রশিক্ষকদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান গাজা ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে যখন বিশ্ব জুড়ে চলেছে নিন্দার ঝড় তখন বাংলাদেশেও জনমনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এরই প্রেক্ষাপটে সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি পাসপোর্টে আবারও যুক্ত করা হবে ইসরায়েল ব্যতীত শর্ত আহমেদ অনির প্রতিবেদনে বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ গত সাত এপ্রিল উপসচিব নীলিমা আফরোজের সই করা একটি প্রজ্ঞাপন থেকে এই তথ্য জানা যায় চিঠিতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আগের মতো বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অধিদপ্তরের মহাপরিচালককে অনুরোধ করা হয় এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল করা হয়েছে বাংলাদেশের পাসপোর্টে আগে লেখা থাকত দিস পাসপোর্ট ইজ ভ্যালিড ফর অল কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড এক্সেপ্ট ইসরায়েল অর্থাৎ এই পাসপোর্ট ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশের জন্য বৈধ বা এই পাসপোর্ট নিয়ে ইসরায়েল ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যাবে কিন্তু দুই সালে দেশে নতুন ই পাসপোর্ট করা হলে এই বাক্যটি পরিবর্তন করে লেখা হয় দিস পাসপোর্ট ইজ ভ্যালিড ফর অল কান্ট্রিজ অব দ্য ওয়ার্ল্ড অর্থাৎ এক্সেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়া হয় এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ সমাবেশ তারই মধ্যে গত বারো এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচির মঞ্চ থেকে বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের দাবি জানানো হয় আহমেদ বিটিভি নিউজ দর্শক দেশ ও জনপদের সংবাদ এখানেই শেষ করছে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ